Hi বন্ধুরা, সবাইকে প্রথমেই জানাই শুভ সরস্বতী পুজো, আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমরা ব্লগটা হচ্ছে কি বন্ধুদের বাড়িতে সরস্বতী পুজো দিতে যাচ্ছি। হ্যাঁ অবশ্যই, তো কোন বন্ধুদের বাড়িতে যাচ্ছি সেটা অবশ্যই দেখতে থাকবেন। আর আমাদের বাড়িতে সরস্বতী পুজো করা হয় না, তো চলো দেখা হচ্ছে সরস্বতী পুজোর ওখানে। কিছুক্ষণ অপেক্ষা করলাম, তারপর ঠাকুরমশাই চলে আসলো। এখন পুজো শুরু হবে, সবাই আসা শুরু করেছে এক এক করে।
বাহ সুন্দর। বাহ, আয় সতলায়।
এই যে এই বন্ধুদের বাড়িতে পুজো দিতে এসেছি, আমার বন্ধু ভক্ত।
ভিডিও ফটো তোল। উপর দিকে একটা গোল সিম্বল দিয়ে দাও।
নিয়েছিস? কই? ঠিক আছে। আমাদের অঞ্জলি দেওয়ার পর্ব শেষ, এখন আমরা প্রসাদের অপেক্ষায় আছি। তো প্রসাদ বানানো হচ্ছে, তার আগে একটু দর্শন করলাম। এই যে প্রসাদ দেওয়ার ব্যবস্থা এখন। আগের বছরে যখন পুজো দিয়েছিলাম অনেক সময় অপেক্ষা করেছিলাম, আর খিদে পেট পুড়ে যাচ্ছিল আমারও অবিনাশেরও, কিন্তু আজকে তাড়াতাড়ি হয়ে গেল।
তুলেছিস? দাঁড়া, আগে সব বানিয়ে দিই, তারপরে বলছি।
সিঙ্গাম
এ তুই বস এদিকে, নাটক না করে।
বস।
থো থো, হ্যাঁ তাই নেবো।
আজকের ব্লগটা এই পর্যন্তই, আমরা প্রসাদ নিতে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আমাদের পরের একটা ছোট্ট ব্লগে। ধন্যবাদ সবাইকে আমাদের ব্লগটি সম্পূর্ণ দেখার জন্য।